মা, মা, মা।
তুই?
হ মা, আমি। মা, বাবা কই?
কে তোর মা? কে তোর বাবা? আমি তোর মা? আমি তোর মা না, তুই আমার সন্তান না। একটা কথা মনে রাখিস, আমি তোর সৎ মা, তুই হইলি আমার সতীনের ছেলে।
মা, আমি তোমার চোখে সৎ ছেলে হতে পারি, কিন্তু তুমি কখনোই আমার চোখে সৎ মা ছিলে না। আমি তোমায় অনেক ভালোবাসি মা। মা, আমি না হয় অপরাধ করেছি, তার জন্য আজকে আমি ফাঁসির আসামি, কিন্তু মায়ের কাছে তো ছেলে কখনো ফাঁসি আসামি হতে পারে না। আমি তো তোমার ছেলে মা। মা, আমার বাবা কই? বাবার আমি এক নজর দেখতে চাই। বাবা, বাবা, ভাই, ভাই, আমার বাবা কই? আমার বাবার একটু ডাক দাও না, আমি আমার বাবার মুখটা একটু দেখতে চাই। একটু ডাক দাও।
ভাই? কে তোর ভাই? একটা খুনি আসামি কখনো আমার ভাই হতে পারে না। আর তোর ওই মুখে কখনো আমাকে ভাই বলে ডাকবি না। আর হ্যাঁ অফিসার, আপনারা কোন সাহসে একটা খুনি আসামিকে আমাদের বাড়িতে নিয়ে আসছেন? আমাদের বাড়ির মান সম্মান একদম ধুলে মিশিয়ে গেল।
ভাই, এটা তুই কি কইতেছস? তোরাই তো আমার এই জীবনের সব থেকে আপন মানুষ, আর আপন মানুষের কাছে আপন মানুষ কখনোই আসামি হতে পারে না। হ্যাঁ, আমি তোর ভাই। মাহি, তোমার এই কি অবস্থা? তোমার পেটে বাচ্চা, এটা তো অসম্ভব। এটা কিভাবে সম্ভব হলো? মা, মা, এই বাচ্চার বাবাকে?
হ্যাঁ, তুই যা দেখতেছস একদম ঠিক দেখতেছস। এটা তোর বাচ্চা না, এটা হলো আমার ছেলের বাচ্চা, আমার একমাত্র নাতি, আমার বংশধর।
কি রে ভাই, মা এসব কি বলতেছে? তোর ভাবির গর্ভের তোর সন্তান, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, মা যা বলেছে একদম সত্যি কথা বলেছে। মাহি এখন থেকে আমার বউ, আর মাহির পেটে আমার বাচ্চা।
না না, এটা আমি বিশ্বাস করি না, এটা কখনোই হতে পারে না। মাহি, তুমি না আমার ভালোবাসো, আর আমি না তোমার ভালোবাসি, তাহলে এটা কি? তুমি বলো ভাই, এরা যা বলছে সব মিথ্যা। মাহি, তুমি বলো, এরা যা বলতেছে সব মিথ্যা।
তুমি আমারে মাফ কইরা দাও, বিশ্বাস করো আমার কোনো দোষ নাই। তোমার মা আর তোমার ভাই একটা অমানুষ।
আমি তোমার সাথে অনেক যোগাযোগ করার চেষ্টা করছি, তোমারে ফোন করার চেষ্টা করছি, কিন্তু তোমার মা আমার কাছ থেকে ফোন কাইরা নিছে। তোমার সাথে ফোনে যে একটা আবার কথা কমু সে সুযোগটাও আমারে দেয় নাই। আমার এই বাড়ি থেকে বের হইতে দেয় নাই ওরা। আমার একদম মনে হয় জেলখানার মধ্যে বন্দি করে রাখছিল। তারপর তোমার ভাই আমার উপর দিনের পর দিন অমানবিক আচরণ করত। এক পর্যায়ে আমার পেটে যখন বাচ্চা চলে আসলো, এলাকার মানুষজনের কাছে আমার নামে বদনাম ছড়াইতে লাগলো। আমি অন্তঃসত্ত্বা, আর এই সুযোগে তোমার ভাই আমারে বিয়া কইরা নিল। এলাকার মানুষজন সবই শয়তানগুলোর পক্ষে ছিল, আমার পক্ষে কেউ ছিল না। আর তাই তো আমার কথা কেউ বিশ্বাস করে নাই। বাধ্য হইয়া আমি ওরে বিয়ে করছি। আমার পক্ষে একমাত্র আমার শ্বশুর ছিল, আমার বাপটা। কিন্তু এই শয়তানগুলা আব্বার এই বাড়ি থেকে তাড়ায় দিছে।
চুপ, একদম চুপ। পুলিশ অফিসার, আপনারা দাঁড়িয়ে আছেন কেন? আরে সময় তো শেষ, এই আসামিকে নিয়ে এখান থেকে চলে যান।
বাহ মা বাহ, আমি এতদিন কাগজ লেগে কি করছি তোমাকে লেগা? আরে তোমাকে ভালো থাকার জন্য আমি দিনকে দিন ভাবি নাই, রাতকে রাত ভাবি নাই। যখন যে যেটা চেয়েছো তাকে সেটা দিয়েছি, মোবাইল চেয়েছো মোবাইল দিয়েছি, টাকা চেয়েছো টাকা দিয়েছি। কি করি নাই তোমাদের জন্য, কি করি নাই? আমি কি চেয়েছি তোমাদের কাছে? তেমন কিছু তো চাইনি। আমি চেয়েছিলাম তোমাদের কাছে একটু ভালোবাসা। আরে আগামীকাল সকালে আমার ফাঁসি হবে, আর আমার শেষ ইচ্ছা ছিল আমি আমার পরিবারের মুখটা একটু দেখবো। মাগো মাগো, তোমার দুইটা পায়ে পড়ে মা, আগামীকাল দুপুর 12টায় আমার ফাঁসি। ফাঁসির আগে আমার বাপরে আমি একটু দেখতে চাই মা, একটা বার দেখার সুযোগ করে দাও মা। আমার বাবারে আমি দেখতে চাই। ভাই ভাই বাবারে নিয়ে আয় ভাই, এরা আমার নিয়ে যায় ভাই, বাবারে দেখ।
এই চুপ, একদম চুপ। আর একটা বার তুই আমাকে ভাই বলবি না। আর তোর বাবা কোথায় গেছে তুই খুঁজে নে। আর হ্যাঁ, আমার বাবাকে বাবা বলে ডাকবি না, বাবা শুধু আমার বাবা। আর তুই তো আমাদের বাড়িতে আসিস আমাদের মান সম্মান ডুবানোর জন্য। আর হ্যাঁ পুলিশ অফিসার, বাড়িতে খুনের আসামি নিয়ে এসে এখানে নাটক শুরু করছেন? হ্যাঁ
আলামিন সাহেব, আমাদের আইনের একটা নিয়ম আছে। আইন অনুযায়ী আপনাকে 2 ঘন্টা সময় দেওয়া হয়েছে। আর ফাঁসির আসামি হিসাবে আপনার শেষ ইচ্ছা ছিল আপনি আপনার ফ্যামিলির সাথে দেখা করবেন। অলরেডি 2 ঘন্টা শেষ হয়ে গেছে। আমাদের সাথে চলেন, আপনাকে এখনই যেতে হবে। অফিসার, ওনাকে নিয়ে চলুন।
দাঁড়ান অফিসার।
তুমি এই সময় এইখানে কেন? আর ফাঁসির আসামিরে নিয়ে যাইতেছে, তুমি তাতে বাধা দিলে কেন?
চুপ, একদম চুপ। তুমি এতদিন আমার যা কইছো আমি তাই সহ্য করছি। তোমার এই বাড়িতে আনার পর দিনের পর দিন অত্যাচার করছো, অনেক অত্যাচার আমি তোমার সহ্য করছি। এই সংসারে আসার পর থেকে আমার সুখ শান্তি সব কিছু তুমি বিসর্জন করে দিছো। এই যে গহনা পইরা রইছ, শাড়ি পইরা রইছ, এটা কার টাকা দিয়া? আমার আলামিনের টাকা দিয়া। এই যে তুমি এই বাড়িটা করছো, কার টাকা দিয়া? আমার আলামিনের টাকা দিয়া। এই যে তুমি ভালোভাবে চলতাছ, ভালো ভালো খাইতাছ, কার টাকা দিয়া? আমার আলামিনের টাকা দিয়া। এই যে দিন রাত রং রং করতাছ, কার টাকা দিয়া? আমার আলামিনের টাকা দিয়া। তোমার অত্যাচারে আমি আমার আলামিন রে বিদেশে পাঠাই দিছি। বিদেশ থেকে আলামিন কষ্ট কইরা কষ্ট কইরা টাকা পাঠাইছে, আর সেই টাকা দিয়া তুমি আমোদ ফুর্তি করতাছ। পর্যন্ত আমার বাড়ির থেকে বের করে দিছ। আলামিনের বউরে দিন রাত 24টা ঘন্টা তুমি যন্ত্রণা করছো, জ্বালাইছো, অনেক কষ্ট দিছ। তারপর কি করছো? তোমার পোলার লগে আমার আলামিনের বউডারে বিয়া দিছ। আর কি করতে চাও? কি করতে চাও তুমি? তোমার জন্য অনেক কিছু আমি সহ্য করছি, অনেক সহ্য করছি, আর না। অফিসার সাহেব, আমার আলামিনরে নিয়ে যাইবেন না। আমার মনে হয় আপনারা যখন সত্যিটা আমার কাছ থেকে জানবেন, তখন এই আলামিনরে আপনারা ফাঁসিতে ঝুলাইবেন না।
বাবা, বাবা তুমি চুপ থাকো, তুমি এসব কি বলতেছো?
না বাজান, আজকাল তুই আর আমার চুপ থাকতে কইস না।
এই তুমি আবার কি সত্যি কথা কইবা? হ্যাঁ,
চুপ, একদম চুপ, একটা কথা কবি না। যদি কথা কস তবে আমি ওই যে চেয়ারম্যানের পোলার যেভাবে মারছি, ঠিক তোরও আজকে আমি সেইভাবে মেরে পালাম। আলামিন রে, আলামিন, তুই কি সারা জীবন খালি যন্ত্রণা সহ্য করবি? তোর সৎ মায়ের যন্ত্রণা সহ্য করতে না পাইরা আমি তোরে বিদেশে পাঠাইছি। বিদেশে গিয়া তুই কষ্ট কইরা মাথার ঘাম পায়া পালাইয়া তুই তোর সৎ মায়েরে ভাইরে লালন পালন করছ। আর এখন, এখন তুই ফাঁসির কাছ থেকে ঝুলতেছ, তাও নিজের জন্য না, আমার জন্য। আমি বাপ হইয়া এটা কেমনে চায় চায় দেখুম রে আলামিন। অফিসার, এই খুন আলামিন করে নাই, এই খুন আমি করছি। এই তুই আমার মায়াডারে যেহেন পাইছস হেন ডিস্টার্ব করছস। আজকা তোরে পাইছি, আজকা তোর খবর আছে।
এই বুইড়া, কতক্ষণ ধরে খালি ঘ্যান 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 করতেছস, আরে আমি চেয়ারম্যানের পোলা, আমি তোর মাইয়ারে ডিস্টার্ব করছি। এখন আমি চাইলে তোর সাথে অনেক কিছু করতে পারি রে, তাই তোরে সুন্দর করে কইতাছি, এখান থেকে চইলা যা।
আমি চইলা যাইতাম না, হ্যাঁ আমি চইলা যাইতাম। তুই আমার মায়াডারে ডিস্টার্ব করতে করতে বাড়িতে নিয়ে ধর্ষণ কইরা শেষ পর্যন্ত মাইরা পালাইছ, আর আমার চোখের সামন দিয়া তুই খুনি কইরা বেড়াবি। আমার মাথায় রক্ত উঠে গেছে, আজকে আমি তোর খুন কইরা ফেলাবো।
আব্বা, আব্বা এটা তুমি কি করতেছো?
আমি মানুষ খুন করছি, মানুষ খুন করে হারাইছি, একটা অমানুষরে খুন করছি আমি।
আব্বা এখন তো পুলিশ আইবো, আর পুলিশ আইলে জেল ফাঁস হইব। শোনো, তুমি এখান থেকে যাও, এখন তুমি করো নাই, এখন আমি করছি। জেল ফাঁস যা হওয়ার আমার হইব। তোমারে আমি আমার কসম দিতাছি, তুমি এই মুহূর্তে বাড়িতে যাও, বাড়িতে যাও, যাও না।
এই খুন আমি করছি, এই খুন আমি করছি।
ওই খুন আমি করছি।
অনলাইন অফিসার, এইরকমের সন্তান কি কোনোদিন দেখছেন? দেখেনও নাই, শুনেনও নাই। নিজের বাবারে অপরাধ থেকে বাঁচানোর জন্য সে নিজেই ফাঁসিতে ঝুলতে চায়। এই যে আমার আলামি, আসলে খুনটাও করে নাই, খুনটা করছি আমি। আর ওর বাপকে বাঁচানোর জন্য ও আমার সরাই দিয়া ও আজকে নিজেই ফাঁসিতে ঝুলতে চায় অফিসার, নিজেই ফাঁসিতে ঝুলতে চায়।
স্যার, স্যার আপনাকে বিশ্বাস করবেন না, বাবা যা বলতেছে সম্পূর্ণ মিথ্যা কথা। বাবা, বাবা আমার বাঁচানোর জন্য এই কথা বলতেছে। বাবা এটা তুমি কি করতেছো? তো তোমার ঋণ তো আমি কখনোই শোধ করতে পারবো না, তারপরে তুমি আমার দায় কেন মাথায় নিবা? বাবা, বাবা তুমি আমার ভালোর জন্য আমার মা নিয়ে আসছিলা, আর আর আমি আমার সেই সৎ মায়ের আমার আপন মায়ের জায়গায় স্থান দিয়েছিলাম, কিন্তু কিন্তু বাবা আমি আমার মায়ের মন জয় করতে পারিনি। কিন্তু তুমি তুমি ঠিকই আমার মায়ের অভাবটা বুঝতে দাও নাই, তুমি আমার মায়ের আদর ভালোবাসা দিয়ে আমার বড় করছো। বাবা, বাবা আমার খুনের দায় তুমি নিও না, বাবা আমার খুনের দায় তুমি নিও না। স্যার, স্যার আমার ফাঁসি ব্যবস্থা করেন, চলেন এখন আমার নিয়ে চলেন।
চলেন।
জানি না কি ভুলে আবার ভুলে গেলি তুই। মাগো মা, আমার মা।